চিকিৎসক সহ জনবল পদায়ন না হয় দেড় যুগের বেশি সময় আগে বন্ধ হয়ে গেছে ঝিনাইদহের মহেশপুর উপজেলার মান্দারবাড়িয়া উপস্বাস্থ্য কেন্দ্র। খুলে পড়েছে ইট ও পলেস্তারা, চুরি হয়ে গেছে জানালা দরজা, অথচ সরকারি খাতায় এখনও চালু এই কেন্দ্রটি। একইভাবে শৈলকুপা উপজেলার আবাইপুর উপস্বাস্থ্য কেন্দ্রে নেই কোনো মেডিকেল অফিসার। জনবল না থাকায় একজন অফিস সহায়ক দিচ্ছেন স্বাস্থ্যসেবা। দিনের পর দিন এভাবেই চলছে ঝিনাইদহের ১৩টি উপস্বাস্থ্য কেন্দ্র। কোথাও আবার মেডিকেল অফিসার পদায়ন থাকলেও যান না চিকিৎসক। এ কারণে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে গ্রামের মানুষ।
আগে ওষুধ পাতাম, ডাক্তার থাকতেও এখন ওই ঘরে ছাগল গরু চরে।
2-1 বছর আগে এমবিবিএস ডাক্তার ছিল, অনেকদিন নাই।
বিল্ডিংটা চালু হোক, হলে ডাক্তার আসবে, আমরা কিছু ওষুধ পাবো না, একটু উপকৃত হবো।
চিকিৎসা নেওয়ার জন্য অনেক দূর যেতে হয়, যার কারণে অনেক লোক মানে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
সোমবারে এসেছিলাম, উনি ছিল না, ছুটিতে ছিল অফিসের কাজে, আজকে উনি নাই।
এমবিবিএস ডাক্তার পদায়ন আছেন, কিন্তু উনি বর্তমানে থাকেন ঝিনাইদহে।
রুগী কিছু মারাও গেল, কিন্তু আজকে এত বড় একটা হাসপাতাল, সেই হাসপাতালে কেন আজকে এমবিবিএস ডাক্তার নেই?
বিষয়টি স্বীকার করে স্বাস্থ্য বিভাগ বলছে, চিকিৎসক নিয়োগ হলেই সমস্যার সমাধান হবে।
নতুন যে বিসিএসগুলো আসছে সেখানে ডাক্তারের একটি ভালো পরিমাণ রিক্রুটমেন্ট হবে আশা করি। রিক্রুটমেন্ট পেলে আমরা ওখানে মেডিকেল অফিসার নিয়োগ দিতে পারলে স্বাস্থ্যসেবা আরও ভালোভাবে চলবে মনে মনে করি।
স্বাস্থ্য বিভাগের তথ্য মতে ঝিনাইদহের ৫টি উপজেলার উপস্বাস্থ্য কেন্দ্রগুলোতে দৈনিক প্রায় ১৫০০ মানুষ স্বাস্থ্যসেবা নেন। লোটাস রহমান সোহাগ, সময় সংবাদ, ঝিনাইদহ।